গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো সানডে, ঘড়ির কাঁটা সাড়ে বারোটার ঘর পেরিয়ে গেছে। সকালবেলা দেখি ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, এত সুন্দর ওয়েদার। ওমা, এখন রোদ উঠে গিয়ে এমন গরম ছাড়লো, গায়ে জামা কাপড় রাখা যাচ্ছে না। ইন্দ্র আজ দুপুরে বাড়িতে খাওয়া দাওয়া করবে না, ওর ঢালাইয়ের কাজ রয়েছে, মিস্ত্রিদের সঙ্গে বসে দুপুরের খাওয়া সারবে। তবে চিকেন এনে দিয়ে গেছে, সেটাকে মেখে ঝুঁকে রেডি করে আসলাম। ভাতের জন্য চালও রেডি করে এসেছি, পরে যদি ইচ্ছা হয় রান্না করব, না ইচ্ছা না হলেও রান্না করব, বুঝলেন? এখন রান্না করে রাখলে রাতের জন্য আর ভাবনা চিন্তা করতে হবে না। গত শুক্রবার দিন পুপুকে নিয়ে অ্যাডামাস ইউনিভার্সিটিতে গেছিলাম, সেখানে আদৌ ভর্তি করব কি না সেই নিয়ে গতকাল রাতে একটু আলাপ আলোচনা হয়েছে। তবে সেখানে ভর্তি না করার সম্ভাবনাটাই বেশি, কারণ বাচ্চা কাচ্চা যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তখন স্কুল গেটের বাইরে দাঁড়িয়ে অনেক ইউনিভার্সিটির লোক, কলেজের লোক এসে কাগজপত্র বাচ্চাদের হাতে ধরিয়ে দিয়েছে, সেখানে ফোন নাম্বার নিয়েছে। যেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে তারা অনবরত ফোন করেই যাচ্ছে, করেই যাচ্ছে। অ্যাডামাস ইউনিভার্সিটি থেকেও পুপুকে ফোন করা হয়েছিল। পুপু ফোনে যতটুকু যাচাই করেছে তার থেকে জানতে পেরেছিলাম যে খেলাধুলার জন্য ওরা বিশাল ছাড় দেবে, ভালো স্কলারশিপ দেবে, তারপরে অ্যাটেন্ডেন্সে আটকাবে না, বুঝলেন? এই এত কিছু স্বপ্ন দেখানোর পরে আমরা ওখানে গেছিলাম, কারণ কলেজ কর্তৃপক্ষ একরকম বলে আর অ্যাডামাস ইউনিভার্সিটি থেকে যারা পাশ করে বেরিয়েছে তারা অন্যরকম কথা বলছে। যতক্ষণ না নিজের চোখে দেখছি, সব কিছু ঘেটে ঘুটে বিচার করছি, ততক্ষণ তো আর বোঝা যায় না ছেলে মেয়েকে কোথায় ভর্তি করব না করব। সেই কারণেই গেছিলাম। তবে আমরা যতটুকু ভেবেছি তার ওয়ান পার্সেন্টও মিলল না। ওরা স্কলারশিপ দেবে শুধুমাত্র প্রথম সেমিস্টারের জন্য, আর পরের যে সেমিস্টারগুলো সেগুলো মা বাবার পকেট থেকেই টাকা পয়সা বের করতে হবে। তাহলে লাভ কী? আর অনেক সরকারি ইউনিভার্সিটি কলেজ রয়েছে, সেখানে ভর্তি হওয়ার জন্য ভালো ভালো ছেলে মেয়েরা হুমড়ি খেয়ে রয়েছে, বিভিন্নভাবে তৈরি হচ্ছে। আর এত কম্পিটিশানের মধ্যে পুপু সেই সমস্ত সরকারি ইউনিভার্সিটিতে চান্স পাবে কি না সেটারও একটা ভয় রয়েছে। তাই দুই একটা প্রাইভেট কলেজ ইউনিভার্সিটির খোঁজ করছি। সরকারিতে না হলে তো প্রাইভেটে ভর্তি করতেই হবে, একটা বছর তো আর নষ্ট করা যায় না। সেই কারণে আরও দু তিনটে ইউনিভার্সিটির খোঁজ নিয়েছি। ভোটটা মিটে যাক, তারপরে আমরা কলেজ ক্যাম্পাস দেখতে যাব কিংবা কলেজের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে যাব। ও তো এন্ট্রান্স পরীক্ষা দেবে বলে তৈরি হচ্ছে, বলছে মা আমি পারবো, আমি পারবো। তবুও যেই বিষয় নিয়ে অতিরিক্ত কম্পিটিশান থাকে না, সেটা নিয়ে ভয় তো হবেই, তাই না? এত এত বাচ্চা উচ্চ মাধ্যমিক পাশ করেছে, এত এত বাচ্চা বিভিন্ন লাইন নিয়ে পড়াশোনা করবে, তার মাঝখানে কি আমার মেয়ে চান্স পাবে? এটাই তবে ভগবানের কাছে প্রার্থনা করছি, ভগবান যে কোনো পরিস্থিতি কঠিন যদি করো, সহজ করার দায়িত্ব তোমার ওপরে। কারণ পুপুর থেকে অনেক যোগ্যতা সম্পন্ন ছেলে মেয়েরা এখন বিভিন্ন কলেজে ভর্তি হবে বলে তৈরি হয়ে রয়েছে, তাই না বন্ধু? সে যাই হোক, আমি পুপুকে বললাম এই সমস্ত ভর্তি ভার্তা নিয়ে বেশি টেনশন করিস না, যদি কোনো কিছুতেই কিছু না হয় বাবার ব্যবসা আছে সেটা সামলাবি। কারণ মেয়েরা ব্যবসার দিকে কম ঝোঁকে, টেনশন বেশি না। তুই একটু আলাদা কিছু করলে দেখবি সবার কাছে ইন্সপিরেশন হবি। ঠিক বলেছি না বন্ধু? এখানে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, মশলাটা ভালো করে পেষেও নি, কারণ মিক্সির বোলের মধ্যে এতটা মশলা দিয়ে ফেলেছি মোটে ঘুরতে চাইছে না। আমি তো ভাবলাম গেল আজকে মিক্সি কানা হয়ে। এখানে ফড়িংয়ের চিকেন ধুয়ে হলুদ দিয়ে রেডি করে রেখে দিয়েছি, এখন গ্যাস অন করলেই সব রান্না হতে শুরু হবে। এখানে চাল ধুয়ে রেডি করে রেখেছি, বললামই তো সব। আর সকালবেলায় ইন্দ্রকে আলু ভেজে ভাতের সঙ্গে মেখে ঝুঁকে খাইয়ে পাঠিয়েছি, যেহেতু মানুষটা দুপুরবেলা খেতে আসবে না, সকালের খাবারটা যদি জুতজাত করে না দিই না, সারাদিনে কাজের মাঝে আর বইয়ের কথা মনে পড়বে না। সবাই যখন খাবে ওর পেটে খিদা থাকবে না, তখন বইয়ের কথা মনে পড়বে। ভাগ্যিস আমার বউ পান্তা ভাতটা মেখে ঝুঁকে দিয়েছিল, খেয়ে এসেছিলাম। লাইটারে আগে চার্জ দিই, আর সকাল সকাল চার্জে বসিয়ে রাখলে ভালো হতো। লাইটার ছাড়া না গ্যাস জ্বালাতে অসুবিধা হয়। ঘরে দেশলাই কাঠি থাকলেও খুঁজে মরি, কোথায় গেল কোথায় গেল, বুঝলেন? কারণ বিড়ি সিগারেট খাওয়ার পাট তো নেই ঘরে। যা চরম গরম পড়ছে এখন, দুই দিন অন্তর অন্তর স্নান করালে ও ভালোও থাকবে, রাতের ঘুমটাও হবে। তবে সারা গায়ে শ্যাম্পু ঘষলেও ইন্দ্র ওর মুখে শ্যাম্পু দেয় না, জানেন? বলে শ্যাম্পু খেয়ে নিলে শরীর খারাপ হবে, তাই না মা? হ্যাঁ বাবা ফেস ওয়াশ করে দেন না, ওই জন্য কালো কালো দেখতে লাগছে আমার মা গো। যাও কেদারনাথে গিয়ে শুয়ে থাকো, রান্না হতে দেরি হবে, যাও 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 যাও। চিকেনের ঝোলে দেওয়ার জন্য আলু কাটতে হবে, আলুও তো শেষের দিকে। আগামীকাল আমাদের এলাকায় ভোট, সকাল সকাল কি বাজার হাট খোলা পাওয়া যাবে? ভোট উৎসব বলে কথা। কটা দেবো বলেন তো? আর সকাল সকাল মটর দিয়ে একটু ঘুগনি বানাবো বলে কাল রাতে ভিজিয়ে রেখে গেছি, সকালের দিকে আর করতে ইচ্ছা করলো না। রাতে যে জলটা দিয়ে মটর ভিজিয়েছিলাম সেটার উপরে ফেনা উঠে গেল, সেই জলটা ফেলে দিয়ে এখন এটাকে ফ্রিজে চালান দিই। যদি আজ বিকেলে ঘুগনি বানাতে পারি তো বানালাম, আর না হলে কাল দেখব। বললাম না, ইন্দ্র যখন বলে বাড়িতে খাবো না, আমাদের রান্না বান্না বলে কিছুই থাকে না। তালের শ্বাস এনেছে, একটু জলে ভিজিয়ে রাখি, ভাত খাওয়ার আগে তালের শাঁস খাবো, কারণ রান্না হতে দেরি হবে। আর আগামীকাল তো আমাদের এলাকায় ভোট, তাই এই দিক থেকে একদম ঘুরে গিয়ে ওই দিক পর্যন্ত এত মিলিটারি, এত মিলিটারি, এই মুহূর্তে রাস্তাঘাটে বেরোলে বুকের ভেতরটা ধরাস ধরাস করে ভয়ের চোটে। সব দেখুন না, রাইফেল টাইফেল কাঁধে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আজ রাতে আর বেরোতেও পারবো না, কারণ রাস্তা চলাচল বন্ধ করে দিয়েছে তো এই পাশটা। আমাদের এলাকার ভোট কেন্দ্রের যত ব্যালট বক্স রয়েছে সব কলেজে এসে জমা হবে, তারপরে জায়গা মতো যাবে। বাবু এনে তাল শাঁস।
বাবা, আমি ভাবলাম কিছু একটা ঝাল ঝাল টক টক কিছু একটা নিয়ে।
তুমি ওই ঝাল ঝাল টকটকই খাও, তোমাকে আর ফল খেতে হবে না। এদিকে মা, আমার স্কিনটা চকচক করছে না কেন? আমার মুখে দানা কমছে না কেন?
তা তো ভালো লাগে, খারাপ লাগে না।
একটা আমাকে দিয়ে দে, আমি চলে যাই বাবা। ওকে দিবি না কিন্তু বাবাই, না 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 দিবি না বাবাই, পেট ভার করবে ওর।
একটা ওরও আছে। ওই
হুম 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 হুম। আর আগের বছর খেয়ে দেখেছিলি? গামলার মধ্যে হাঁড়ি উপুড় করার আগে কতটা ফ্যান ফেলে নিলাম, তাও দেখুন উপুড় করার সঙ্গে সঙ্গে চারিদিক ফ্যানে ভেসে গেল। সিঙ্কের মধ্যে আমি হাঁড়ি উপুড় করতে পারি না, আর আমার ভালোও লাগে না।
তো একটা আলু তুলে খেয়ে নেবো।
হুম, গোনাগুনতি আলু, তাও আবার সেদ্ধ হয়নি, ভেতরটা পুরো কাঁচা।
এনে।
জয় গুরু, এই মরেছে। এর আগের দিন পুকুর কলেজে ভর্তি হওয়া নিয়ে যে ভিডিওটা পোস্ট করেছিলাম, তাতে অনেক বন্ধু ভালো ভালো কমেন্ট করেছেন যে মামন এই কলেজে নিয়ে যাও, ওই কলেজে ভর্তি করো, তাতে পুকুর সুবিধা হবে। আবার অনেক কলেজের ঠিকানা দিয়েছেন, তার থেকে অনেক কিছু জানতে পারলাম, তাদের জন্য অনেক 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 ধন্যবাদ। আবার কিছু বন্ধু কমেন্ট করেছেন যে মামন তোমার কথাবার্তা শুনলেই মনে হয় তুমি অশিক্ষিত। কারণ এর আগের দিন আমি বলেছিলাম যে একটা ছেলে কিংবা মেয়েকে ভালোভাবে শিক্ষিত করতে গেলে মা বাবার ইনকাম থাকাটা খুব জরুরি। আবার তার থেকেও বড় কিছু বানাতে গেলে মা বাবা দুজন ইনকাম করলেও কুলায় না। আমি যতটুকু নিজের জীবন দিয়ে দেখেছি, আশেপাশের পরিবেশ দিয়ে বিচার করেছি, সেটাই বললাম। কিন্তু সেই বন্ধু বলেছে না, ছেলে মেয়ে শিক্ষিত বানাতে গেলে পয়সা লাগে না। একখানা ভালো ইংলিশ মিডিয়ামে পড়াতে গেলেও কিন্তু এত টাকা ডোনেশন দিতে হবে। আবার যেমন স্কুলে পড়াবেন সেইভাবেই আপনার বাচ্চা কাচ্চা তৈরি হবে।
আবার তৈরি হওয়া বাচ্চা ঠিক ভালো জায়গাতেই যাবে। সরকারি স্কুলে বাচ্চাগুলো পড়ে, স্কুলে কোনো ফিজ লাগে না, লাগলেও খুব অল্প স্বল্প, কিন্তু বাচ্চাগুলোকে তিন চারটে টিউশন না দিলে কোনো বিষয় সম্পর্কে জানতেই পারবে না। এখন মা বাবা কতটা নিয়ে বসার সময় পায়, দুজনেই হয়তো চাকরি করতে বেরিয়ে যাচ্ছে, কিংবা অনেক মা বাবা আছে তাদের শিক্ষাগত যোগ্যতা এতটাই কম, কিন্তু ভাবছে আমার ছেলে মেয়ে একটুখানি ভালোভাবে শিক্ষিত হোক, তারা কি করবে, তাদের তো টিউশন দিতেই হবে। সব কিছু বিচার বিবেচনা করে দেখবেন, শুধু ওই নিজের পরিবারের দুই চারটে ছেলে মেয়ের পড়াশোনা দিয়ে বিচার করবেন না যে ছেলে মেয়ে শিক্ষিত বানাতে গেলে কোনো পয়সাই লাগে না, সরকারি সাহায্য পাওয়া যায়। আরে বাবা, ছেলে মেয়েটাকে ঠিকঠাকভাবে তৈরি করার পরে নয় সরকার আপনার ছেলের দিকে তাকাবে, মেয়ের দিকে তাকাবে। ওমা, তোমার খিদা পেয়ে গেছে, আর একটু আগে খেতে দিতে পারলে ভালো হতো। কি করব বলো, কাজ আজকে এগোচ্ছেই না। যেদিন দেরি করে কাজকর্ম শুরু করি, গল্পের তালে থাকি, সেদিন হিমশিম খেতে হয়। আজকে চিকেনের মধ্যে জল দেব না, দুপুরবেলায় এই কষা কষা চিকেন দিয়ে খেয়ে নিই, কড়াইয়ের মধ্যে বাদবাকিটা থাকবে, রাতের দিকে জল ঢেলে টকবক করে ফুটিয়ে ঝোল বানিয়ে নিলেই ইন্দ্র খেতে পারবে, বুঝলেন? আমার পুকুর অতটা ঝোল লাগে না, আমরা শুকনো শুকনোও খেতে পারি, কিন্তু ইন্দ্রর জন্য এরকম কষা কষা রান্না কখনোই করা হয় না। লেবু নেই মনে হয়, লেবু এই ইয়ের বাগান থেকে নিয়ে আয় না, যা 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 যা, একটা ভালো দেখে নিয়ে চলে আয়। খোল। বাঞ্ছার বাগানের ওই গাছটা আমার পুপুর হাতের গাছ, স্কুল থেকে বৃক্ষরোপণ উৎসবে পেয়েছিল।
হ্যাঁ আমার
বাড়িতে জমি নেই বলে বাঞ্ছার বাগানে লাগিয়ে রেখেছি। এখন ওই লেবু গাছে যে কটা লেবু হবে তার অর্ধেকটা আমাদের। সেই দাবি যদিও করি না, কিন্তু ঘরে লেবু না থাকলে আমরা ওখান থেকে আনবো।
এই মার খাবি।
শিগগিরই যা। বলি না মা,
দেখুন এটা কিন্তু কাটেনি, এটা খেয়ে রেখেছে। আমার মা দাঁত দিয়ে শসা কাটে।
আরে ও বললো মা শশাটা কেমন তিতা তিতা লাগছে, তাই এক টুকরো চাবিয়ে দেখলাম তিতা কি না।
তাহলে এরকম ভাবে রাখবা।
নে মায়ের এঁটো প্রসাদ। এখন আমরা খাবার থালা নিয়ে ওপরের ঘরে যাবো, এসিটা চালাবো, কারণ চারিদিকে দাও দাও করে আগুন জ্বলছে। হ্যালো বন্ধুরা, শীত গ্রীষ্ম বর্ষা বারোটা মাস স্নানের সময় সাবান ব্যবহার করতে আমাদের খুব ভালো লাগে, কিন্তু এখন অধিকাংশ সাবানে এত বেশি কেমিক্যাল ব্যবহার করা হয় যে ত্বককে বাঁচানোর জন্য সাবানকে আমরা সাইডে রেখে দিয়েছি। তবে আর চিন্তা নেই, Mamaearth আমাদের জন্য নিয়ে চলে এসেছে সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি দুই ধরনের সাবান।
প্রথমটি হলো Mamaearth vitamin C moisturising lotion soap, যার মধ্যে রয়েছে ভিটামিন সি ও হানির গুণাগুণ। আমরা নিশ্চয়ই জানি আমাদের স্কিন কেয়ারের জন্য হানি আর ভিটামিন সি কতটা প্রয়োজন। আর দ্বিতীয়টি হলো Mamaearth Ubtan moisturising lotion soap, যার মধ্যে রয়েছে টারমারিক ও স্যান্ডেলউড। আমাদের স্কিনের জন্য স্যান্ডেলউড আর টারমারিক হলো রামবান। মামাআর্থ হলো একটি ভারতীয় ব্র্যান্ড। মামাআর্থের যে কোনো প্রোডাক্ট ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, এর মধ্যে কোনো রকম হার্মফুল কেমিক্যাল নেই বলে যে কোনো ধরনের ত্বক ও চুলের জন্যই উপযোগী। মামাআর্থের প্রোডাক্ট আমরা পারচেস করতে পারবো Nykaa, Amazon, Flipkart, Purplle dot com থেকে। এছাড়া অফলাইনে কেনার সুযোগ তো রয়েছেই, তাছাড়া মামাআর্থের ওয়েবসাইট থেকেও আমরা মামাআর্থের প্রোডাক্ট পারচেস করতে পারি। আর আপনারা যদি আমার এই কুপন কোডটা ব্যবহার করেন তাহলে পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এখন ঘড়ির কাঁটা ছটা এগারোর ঘরে। ইন্দ্র একটু আগেই জিজ্ঞাসা করলো, MAMON ছাদের গাছগুলোতে জল দিয়েছো? আমি হ্যাঁ সকালে একবার দিয়েছি, তোমার যদি মনে হয় তাহলে একটু ছিটিয়ে দিয়ে আসো। ও মা, ঝমঝম করে বৃষ্টির আওয়াজ কানে আসলো। পু বলে চলো মা ছাদ থেকে ঘুরে আসি। আহ, তোর বাবাই কোথায়? বাবাই বাবাই বিদ্যুৎ চমকালে কিন্তু চট করে চলে আসিস।
হ্যাঁ পরে আবার আজ থেকে আমি
আমরা আগে বৃষ্টি হলেই ভিজতাম, আর এখন বৃষ্টির সঙ্গে সঙ্গে যা বিদ্যুৎ চমকায়, বাচ্চা কাচ্চাকে বাইরে বেরোতে দিতেই ভয় লাগে।
কি বিদ্যুৎ চমকাচ্ছে এদিকে।
হ্যাঁ,
এইটা কি লাগিয়ে গেছে গো ছাদে? দেখিনি তো।
গাছপালার পাতা ধুয়ে চকচকে ঝকঝকে হয়ে গেল।
এই
কি গো, এটাই তো মুষলধারে হচ্ছে।
দু ঘন্টা আগে হয়েছিল।
হ্যাঁ, ঢালাই হওয়ার দু তিন ঘন্টা পরে যদি বৃষ্টি হয় ক্ষতি হওয়ার সম্ভাবনা কম থাকে। আর আজকে রোদটাও উঠেছিল মারাত্মক।
অন্ধকারে ক্ষতি হয়, গরম টাইমে কিছু হয় না, ছাদে ক্ষতি হয়।
হ্যাঁ,
ঠিক আছে, এই বেশি ক্ষতি হবে,
আহা, এই যা হচ্ছে এনাফ, এর থেকে বেশি জোরের দরকার নেই।
বেশি হলে ক্ষতি হবে।
হুম,
এবার বন্ধ হয়ে যাচ্ছে, যা হচ্ছে একবার একটু জল ভরেছিলাম গাছে, জল দেবো বলে একবারই জল ভরেছিলাম না, সঙ্গে পবন দেবতা বলো তুই কষ্ট করে জল ভরিস না,
শুনতে পাচ্ছি কেমন মেঘ ডাকছে। আমি তো তোমাকে বললাম যে আমি সকাল সকাল গাছে জল দিয়েছি। পবন দেবতার ইয়েতে হচ্ছে না তো, এটা বরুণ দেবতা।
বরুণ দেবতা না, আচ্ছা ঠিক আছে, সরি সরি পরন।
পবন দেবতা তো ঝড় ওঠাবে। এই দেখুন আবার ঝমঝমিয়ে নামলো, মানে কমছে বাড়ছে কমছে বাড়ছে। আহ, নষ্ট হয়ে গেছে দুধ।
এত গরমে ফ্রিজের মধ্যে দুধ এনে রাখলেও ভালো থাকছে না। ওই যে এখন চায়ের জন্য জাল দিতে গেল, ফেটে গেল।
দিয়ে একটু পনিরকে ছানা বানিয়ে দেবো,
হ্যাঁ
তাহলে একটু ছানা বানিয়ে দেবো, পনিরকে দিয়ে দেবো।
এটা খাওয়া যাবে সেটা তো আমি জানি না।
ছানা ছানা কেটে গেল।
না দিস না, দিস না, দিস না, দুধটা নষ্ট হয়ে যাওয়ার পরে তো ছানা কাটলো না। আমি এনে দিচ্ছি, দাঁড়া।
আর লাগবে না, আর বৃষ্টিতে বেরোতে হবে না, বাদ দাও।
কেন বৃষ্টি থেমে গেছে, দাঁড়া আমিও তো চা খাবো।
আরে খেতে হবে না আজকে একদিন চা।
তার মানে কি তোর বানাতে ইচ্ছা করছে না?
বাংলায় দাঁড়িয়ে থাকো, আর আনতে হবে না, বাদ দাও।
ছেড়ে দে তাহলে, ওই দুধ দিয়ে হবে নাকি না? ছেড়ে দে, খেতে হবে না, চায়ে ভাটা পড়ে গেছে। হ্যাঁ যেটা বলছিলাম বন্ধু, সারেগামা পাতে অনির্বাণ চট্টোপাধ্যায় না নাম, নয়ন সরসী গানটা যে গাইলো এত সুন্দর, এত সুন্দর, মনে হয় গলায় সরস্বতী বসে রয়েছে। গান সম্পূর্ণ একটা সাধনার জিনিস, সবার গলায় সুর থাকে না, তাল থাকে না। যারা সুর পেয়েছে, তালে তালে গান গাইতে পারে, তাদের উপরে ভগবানের হাত রয়েছে। এই যে আমার ছোট থেকেই শখ ছিল আমি ভালো করে গান গাইবো, আমার দুঃখ কষ্ট যাই হোক না কেন চিৎকার দিয়ে ঝগড়া না করে গান গেয়ে মন ভোলাবো। হয়নি? মা বাবা তখন জীবন যুদ্ধে জয় করবে না ছেলে মেয়েদের নাচ গান শেখাবে। বৃষ্টির পরে গুমোট গরমটা সহ্য করা যায় না,
শিওর একেবারে ফ্রি তো? দাঁড়া,
এখন আবার সেই গরম শুরু হয়ে গেল।
পাঁচ মিনিট হবে।
হ্যাঁ হুকুম হুকুম হিক্কা না, এই যে সিক্কা একটা, এই যে এইরকম বলে না, সিক্কা, এই সিক্কা, এই সিক্কা।
বাদি বাদো বাদি
আসো বসো বসো, সারা দুনিয়া ছেড়ে এই গরমের মধ্যে মায়ের কোলে উঠে বসো নাও। এই তো গুড বয়, গুড বয়।
বাদো বাদি বাদো
জানলার সামনে এসির হাওয়া ছাড়ছে, সেই সমস্ত ফেলে এসে এখন দেখুন মায়ের কোলে উঠে বসবে। মাকে কাজ করতে দেখেছে না? হুম, মানুষের বাচ্চা হলে তো তাও এক্সকিউজ দিতে পারতাম যে ছেলে আমার কোলে বসবে বলে বায়না করছে, তাই আমি কাজকর্ম করতে পারিনি।
হ্যাঁ।
কিন্তু কুত্তার বাচ্চা কোলে উঠে বসবে, আমাকে কাজকর্ম রেখে দিতে হবে, এ তো কেউ মানবে না। দেখেছি দেখেছি দেখেছি, দেখ দেখ দেখ।
ও মা, একটা কথা বলবো?
হ্যাঁ মা, হ্যাঁ মা বলো বলো। এই তো বন্ধু সমস্ত জামা কাপড় গুছিয়ে গেছি, এখানে রাখলাম। এখন নিচের ঘরে গিয়ে ওয়ার্ড্রপে সাজিয়ে গুজিয়ে রাখতে পারলেই আজকের কাজকর্ম শেষ। রবিবারে সেরকম ভারী কাজ থাকে না, থাকলেও আমার করতে ইচ্ছা করে না। আগামীকাল হচ্ছে ভোট উৎসব, সকাল সকাল ঘুম থেকে উঠবো, সংসারের কাজ যদি সারতে পারি তো সারবো, আর না হলে আগে ভোট দিয়ে আসবো। দুপুর দুপুর গেলে না ভিড় ভাট্টা হয়ে যাবে, আর ভোট মানেই তো জানেন কখন যে দাঙ্গা হাঙ্গামা লেগে যাবে, তার মাঝখানে পড়লে ব্যাস। আর এই একটা দিন আমাদের অধিকার ফলানোর দিন, যাদের এলাকায় ভোট সমস্ত কাজকর্ম ফেলে আগে ভোট দিতে যাবেন।
কারণ আপনি যে প্রার্থীকে নির্বাচন করবেন সেই প্রার্থী পাঁচটা বছর আপনাকে পরিষেবা দেবে। যেই প্রার্থী আমাদের এলাকায় আসলে এলাকা ভালো থাকবে, আমাদের উন্নতি হবে, সেই প্রার্থীকেই দেব। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। এই তো বাবা তো ঘুমাবে, সারাদিন খেটে পিটে এসছে, বিছানা দখল করে বসে থাকলে হবে? দেখেছেন কেদারনাথে এসি চলছে, ইন্দ্র আমাদের সঙ্গে একটু গল্প করতে গেছে, ও খাট দখল করে শুয়ে রইল।
ওটা খাটে ওঠে কি করে ওখান থেকে? এই বিছানাটাও ছিঁড়ে দিয়েছে।
হ্যাঁ।
সারাদিন খাটাখাটনির পরে বাবার আর শরীর চলে না। চল আমাদের ঘরে চল।